1 কিলোমিটার রাস্তা যদি সলিং অথবা পিচ করে দেওয়া যেত, তাহলে এলাকার প্রায় 16টি গ্রামের কৃষক তাদের উৎপাদিত কৃষিপণ্য সঠিকভাবে প্রতি বছর বাড়ি নিয়ে যেতে পারত। এই রাস্তাটি এতই কাদাযুক্ত হয়, বর্ষার সময় গাড়িতে দূরের কথা, হেঁটে চলাচল করতে পারা যায় না। কৃষক বাধ্য হয়ে মাথায় করে তাদের উৎপাদিত পণ্য বাড়িতে নিয়ে যেতে হয়। স্থানটি হলো ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী ইউনিয়নের ভেড়াখালী ব্রিজ সংলগ্ন। এলাকাবাসী দাবি তুলেছে রাস্তাটি সংস্কার করার জন্য। অবশ্যই কর্তৃপক্ষ এই রাস্তাটি নির্মাণ করার জন্য উদ্যোগী হবেন, তেমনটি আশ্বাস এলাকার কৃষকদের।
এই রাস্তাটা হলে আমাদের খুবই ভালো হবে। আমরা ধান তোলার জন্য আমাদের খুবই ভালো হবে না। এই রাস্তা আমরা ধান তুলতে পারি না, এই রাস্তা সব ভেঙে চুরে তছনছ করে ফেলে দিয়ে দেয়। কিন্তু এই রাস্তাটা এবার আমাদের মেম্বার তাইজুল এই করা থেকে আমরা বেশ ধান মালগুলো তুলতে পারছি। তো এই রাস্তাটা পাকা হলেই আমাদের বেশি ভালো।
আমাদের একান্ত দরকার, এই আমরা অস্ত্র এলাকার মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করতে একটাই রাস্তা, এই মাঠে দেখেন, আপনারা দেখেন, একটাই রাস্তা, এই রাস্তা ছাড়া কোনো রাস্তা নেই। তা আমরা আজকে আমাদের এমপি সাহেবের কাছে দাবি করছি যে এই রাস্তাটা যাতে দূরত্বভাবে আমাদের রাস্তাটা যাতে নির্মাণ করে দেয়, সেইভাবে আমরা রাস্তার দাবি করছি।
2 নম্বর ওয়ার্ডের সদস্য তাইজুল ইসলাম এই 40 প্রকল্পের এই কর্মসূচি দিয়ে এই কাজটা করাচ্ছে। আজকে 14 দিন যাবৎ এই কাজ করছে, তা না হলে এই মাঠের ধান মাথায় করে উঠতে হতো। তো আমাদেরও জোর দাবি, এমপি মহোদয় যেন আমাদের এই রাস্তার উপরে একটু দৃষ্টি আকর্ষণ করে, আর যাতে আমরা এই 16 গ্রামের লোক উপকৃত হই, যাতে মাঠের ধানগুলো আমরা সুষ্ঠুভাবে বাড়ি আনতে পারি।
এই জায়গাটার নাম হচ্ছে ভেড়াখালির ব্রিজ বলে। এই আমার আসাননগর কুল্লগাছা 2 নম্বর ওয়ার্ডের ভিতরে এবং কোটচাঁদপুর থানা, এলাঙ্গী ইউনিয়ন, কোটচাঁদপুর থানা, জেলা ঝিনাইদহ। আমি একটা কথা বলতে চাচ্ছি যে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এই রাস্তাটা পড়ে রয়েছে। আমার 16 গ্রামের ধান ওঠে এই রাস্তা দিয়ে। তা এই আজ করি কালকে কোনো রকম সুযোগ পাইনি, তো এবার যাই সুযোগ পাইছি। তা অনেক যাক বাধা বিঘ্নের ভিতর দিয়ে তা আমি এই রাস্তাটা এই যে 40 প্রকল্প এইটা দিয়ে আমি এটা বেঁধে দিচ্ছি অনেক দিন ধরে। তো যাক এই এবার আর কোনো কষ্ট মাসি হচ্ছে না, অনেকেই ধান তুলছে, তারা বলছে খুব আমরা খুশি, আমরা এরম জন্যই, আর না হলে এবার ধান তোলা খুব কষ্ট হয়ে যেত, ধান গাড়ি উল্টে যেত, ধান বোঝাই দিতে পারতাম না। তা যাই এবারে বেঁধে দিচ্ছি। তা আমি একটা জিনিসই আমি দোয়া ই করছি, আমি কাজের জন্য অনুরোধ করছি আমার এমপি সাহেবের, যে এই রাস্তাটা গতবার এই ধানের সময় আমি রাস্তাটা মেপে দিছিলাম, তা 1600 মিটার আছে এবং আইডি নাম্বার হয়ে গিয়েছে। এই রাস্তাটা যদি আমার পিচ করে দিত, তো আমার অন্তত 16 গ্রামের মানুষ উপকৃত হইতো এবং খুব খুশি হইতো, মানুষের এমপির জন্য দোয়া করতো এবং আমাদের জন্য দোয়া করতো। তা আমরা এমপি সাহেবের বলছি যে অন্তত এই রাস্তাটা যেন এবারে আমাদের পিচ করে দেয়।